গালে গালে
জুতা মারো তালে তালে,
কাউয়া কাদেরের গালে গালে,
জুতা মারো তালে তালে,
কাউয়া কাদেরের গালে গালে।
জুতা মারো তালে তালে।
স্যার, যুগ পাল্টে গেছে, এই জন্য জুতা মারতে হবে, কিছু করার নাই স্যার।
এত কথা বললে হবে? এত কথা কেন? জ্বালা, বুকে বড় জ্বালা। দেখুন, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মনে রাখবে যতদিন তারা কাঁঠালের বার্গারকে মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে সেদিন মিস করবে যেদিন কুমড়া দিয়ে বেগুনি বানানো মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মিস করবে যতদিন তারা ফ্রিজে ডিম সিদ্ধ করে খাওয়াকে মিস করবে। খেলা হবে, খেলা হবে। দেখুন, এদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন মিস করবে যেদিন তারা ইফতারিতে খেজুরের পরিবর্তে বড়ই খাওয়াকে মিস করবে। আমরা বলতে চাই, আপনারা যেভাবে পারেন শেখ হাসিনাকে স্মরণ করেন, করলেই তো হলো। পালাবো না, পালাবো না। আবার কে ফোন দিল এই সময়? হ্যাঁ, হ্যালো
স্যার, পুলিশ এতে স্যার, পুলিশ, পুলিশ স্যার।
আবার পুলিশ? আর এই সময় কে পুলিশ কেন? আচ্ছা ঠিক আছে, আমি রাখি।
মার মার।
সংগ্রামী বন্ধুরা, এইভাবে করে আমাদের দেশের মানুষদেরকে।